সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব এবং স্বর্ণের দামের পাশাপাশি আমি দুইটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেব। অনেকেই টিকটকের মধ্যে গুজব ছড়িয়েছিলেন যে আপনারা বাংলাদেশে যাওয়ার সময় 65 কেজি সামান পর্যন্ত নিতে পারবেন, এর অধিক নিতে পারবেন না। এই কথাটা কতটুকু সত্য এবং বাংলাদেশে যাওয়ার সময় আপনি বছরে কতবার কতটুকু স্বর্ণ সাথে করে নিয়ে যেতে পারবেন, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমত আমি আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে আমি সে বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করব। 21 ক্যারেট স্বর্ণ যদি কেনেন তাহলে আজকে প্রতি গ্রাম 21 ক্যারেট স্বর্ণের জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে 368 থেকে 370 রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে, এবং এটা 21 ক্যারেট স্বর্ণ। এখানে ডিজাইনের জন্য কিন্তু দামটা বরাবর একটু কম বেশি হয়ে থাকে। লাইক আপনি জানেন, যদি ছোট জিনিস হয় তাহলে মজুরিটার জন্য দাম একটু বেশি পড়বে, আর যদি লাইক আপনার এভারেজে যদি আপনার চুড়ি, নেকলেস, চেইন এগুলো যদি হয় তাহলে দাম একটু কম হবে। তো এখানে কিন্তু ডিজাইনের জন্য কিন্তু দামটা 5 থেকে 10 রিয়াল পর্যন্ত কম হয়ে থাকে। লাইক যদি আপনি একটা 10 গ্রামের একটা চেন নেন, আর যদি ছোট একটা জিনিস নেন, কানের দুল বা ফিঙ্গারিং একটা 1 গ্রাম 1.5 গ্রামের নেন, তাহলে এটার মধ্যে আপনার প্রতি গ্রামে 20-30 রিয়াল করেও পার্থক্য থাকবে শুধু ডিজাইনের জন্য। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনি 380 থেকে 382 রিয়াল করে আপনি প্রতি গ্রাম স্বর্ণ কিনতে পারবেন। এটা হলো আপনার 22 ক্যারেট স্বর্ণটা। এবং এখানে কিন্তু ডিজাইনের জন্য একটু দামটা কম বেশি হবে। এখানে লাইক আপনি যদি একটা ছোট টপস কেনেন, কানের টপস কেনেন বা ছোট একটা ফিঙ্গারিং কেনেন 1 গ্রাম 1.5 গ্রামের, তাহলে প্রাইস একটু বেশি হবে। লাইক আপনি যদি এক জোড়া চুড়ি কিনেন, লাইক 12-13 গ্রামের 15 গ্রামের যদি এক জোড়া চুড়ি কিনেন তাহলে এটার দাম হবে 380 করে। আর যদি আপনি এক জোড়া কানের দুল বা একটা ফিঙ্গারিং কিনেন 1 গ্রাম বা 1 গ্রাম 2 মিলি এরকমের যদি ওজনে কিনেন, সেক্ষেত্রে এটার দাম আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে 410 রিয়াল থেকে 415 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দেওয়া লাগতে পারে। তো এখানে শুধু ডিজাইনের জন্য কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। অনেকেই টিকটকের মধ্যে গুজব ছড়িয়েছিলেন যে আপনারা 65 কেজি সামান পর্যন্ত নিতে পারবেন বাংলাদেশে যাওয়ার সময়, আর অধিক নিতে পারবেন না। এটা আসলে মিথ্যে। এখন আমরা যেই সিস্টেম দেখতেছি, সিস্টেমের মধ্যে আপনার সৌদি এয়ারলাইন্সে বা বাংলাদেশ বিমানে এক্সট্রা প্যাকেজগুলো অ্যাড করা যেতেছে 23 কেজি করে। লাইক আপনাদের যদি সামান থাকে 23 থেকে 46 কেজি, এটার সাথে আরও 23 কেজি করে এক একটা প্যাকেট আপনারা এখনও বর্তমানে অ্যাড করতে পারতেছেন। মানে এই সুযোগ সুবিধাটা এখন পর্যন্ত আছে। তো সামানের ক্ষেত্রে আগে যেরকম সিস্টেম ছিল এরকমই আপনারা এখন বর্তমানে সামান নিতে পারবেন। নতুন বাজেটে 2025-এ যে বাজেটের পরিবর্তনগুলো আসছে সেটার মধ্যে একমাত্র স্বর্ণের কিছু পরিবর্তন আসছে, সেটা আমি আপনাদেরকে যদি ক্লিয়ার করি। স্বর্ণ যদি আপনি নেন সেক্ষেত্রে 100 গ্রাম খোলা স্বর্ণের জন্য আপনাকে কোনো রকম ট্যাক্স বাংলাদেশ এয়ারপোর্টে দিতে হবে না। 100 গ্রাম আপনি ফ্রিতে নিতে পারবেন। খোলা স্বর্ণ যেটা আপনার চেইন, নেকলেস, চুড়ি এগুলো যদি জিনিসপত্র নেন স্বর্ণের জিনিস, তাহলে আপনি 100 গ্রাম পর্যন্ত নিতে পারবেন, তবে বছরে একবার।
এখন নিয়ম অনুযায়ী আপনি বছরে একবার 100 গ্রাম খোলা স্বর্ণ নিতে পারবেন। এটার জন্য কোনো রকম ট্যাক্স আপনাকে দিতে হবে না বাংলাদেশ এয়ারপোর্টে। আদারওয়াইজ আপনি যদি একবারের জায়গায় দুইবার নেন, সেক্ষেত্রে হয়তো আপনাকে ধরলে আপনার জেল জরিমানা বা আপনার স্বর্ণ আটক করা রাখতে পারে। তো সেক্ষেত্রে আপনার বিস্কিটের যদি নেন, সেক্ষেত্রে একটা বিস্কিট নিতে পারবেন বছরে। 100 গ্রাম খোলা স্বর্ণের পাশাপাশি আপনি একটা 10 তোলার বিস্কিট নিতে পারবেন। এটার জন্য ট্যাক্স একটু বাড়িয়েছে। আগে ট্যাক্স যেমন ছিল 40,000 টাকা বছরে, এটা যখন আপনি একবার নেবেন তখন এটা ট্যাক্স হবে 50,000 টাকা। একটা স্বর্ণের বিস্কিট যদি নেন এখন বর্তমানে 50,000 টাকা ট্যাক্স আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে পে করতে হবে। তো আশা করি ভিডিওটিতে আপনাদের অনেকটা হেল্পফুল হবে। যে তথ্যগুলো আমি দিয়েছি সেটা আসলে আপনাদের যারা জেনেছেন অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন শেয়ার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।